নমস্কার বন্ধুরা, Jyotish Monggal এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বলবো কিছু অসাধারণ টোটকা রবিবারের জন্য, যা করলে জীবনে আসতে পারে ধন, স্বাস্থ্য, সুখ আর মান সম্মান। রবিবার সূর্যদেবের দিন। সূর্য মানে আলো, শক্তি আর জীবনদাতা। তাই এই দিনে কিছু সহজ টোটকা করলে জীবনের অন্ধকার দূর হয়ে আলোয় ভরে উঠবে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই বলবো সূর্যকে অর্ঘ্য দিলে কি হয়। প্রথম টোটকাটি সূর্যকে অর্ঘ্য দেয়া। যদি আপনারা সূর্যদেবকে অর্ঘ্য দেন, নিয়মিত এই কাজটি করেন, তাহলে আপনাদের মান সম্মানের উন্নতি হবে এবং আত্মবিশ্বাস অবশ্যই ফিরে পাবেন। কি করতে হবে? রবিবার ভোরে স্নান সেরে তামার ঘটিতে করে জল নিন। সেটা গঙ্গা জলও হতে পারে কি আপনার এমনি সাধারণ জলও হতে পারে। সেই জলে লাল ফুল দিন, সামান্য গুড় আর রক্তচন্দন মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। এটি করবার সময় অবশ্য করেই ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করবেন আর সূর্যের দিকে মুখ করে অল্প অল্প করে জল দিতে থাকবেন। এইভাবে এই টোটকাটি করলে আপনাদের মান সম্মানের উন্নতি হবে এবং আত্মবিশ্বাস ফিরে পাবেন। এবার বলবো অর্থ টোটকা, অর্থাৎ ধন সম্পদ বৃদ্ধি এবং সাফল্য টোটকা। আপনাদের যদি চাকরি বা ব্যবসায় উন্নতি আটকে যায়, তাদের জন্য এই টোটকাটি অবশ্যই ফলপ্রসূ হবে। রবিবার কোনো গরিব বা অভাবীদের লাল রঙের কিছু দান করুন, যেমন লাল কাপড়, লাল মুসুর ডাল অথবা লাল রঙের মিষ্টি দান করুন। তাতে দেখবেন আপনার যে অসুবিধাটা আছে সেটা অনেক দূর হয়ে যাবে। কেন এই দান করলে সূর্যদেব অত্যন্ত খুশি হন আর আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আর্থিক অগ্রগতি এবং কাজের সুযোগ আসতেই থাকবে। এবার বলবো সংসারের শান্তির টোটকা। দেখুন, যতই টাকা কামান না কেন, যত কিছুই করুন না কেন, সংসারে যদি শান্তি না থাকে তাহলে সেই সংসারে কোনোদিনও উন্নতি আসে না। তাই জন্য সংসারের শান্তিটা অবশ্য করেই জীবনে ভীষণভাবে দরকার। কি করবেন? রবিবার সকালে সূর্যোদয়ের পর গরু অথবা পাখিদের গম আর গুড় খাওয়ান। যদি গরু না পান তাহলে আপনাদের পাখিদেরও শস্যদানা খাওয়াবেন। এতে সংসারে শান্তি আসে আর পারিবারিক কলহ কমে যায় আর ভালোবাসার বাড়ে। এটি একটি খুব সহজ কিন্তু কার্যকরী টোটকা। আর এইটি করলে সংসারের যেমন শান্তি ফিরে আসে, তেমনি মা লক্ষ্মীরও বাস হয় সংসারে, আর অর্থে শান্তিতে সব দিক থেকে আপনারা পরিপূর্ণ থাকবেন। এই টোটকাটি অবশ্যই অবশ্যই একবার করবেন। আমরা জানি যত কিছুই হোক, যতই আপনি রোজগার করুন, শান্তিতে থাকুন না কেন, কিন্তু স্বাস্থ্য যদি না থাকে তাহলে সেখানেই সব শেষ। অতএব স্বাস্থ্যই সম্পদ আমরা জানি। তাই স্বাস্থ্য ও রোগ মুক্তির জন্য একটি টোটকা বলছি যে অনেকেই আছেন দীর্ঘদিন ধরে ভুগছেন, কিন্তু অনেক ডাক্তার বদ্যি করছেন, তাতেও কিছু উন্নতি পাচ্ছেন না, সারছে না, তারা এই টোটকাটি অবশ্য করেই করে একবার দেখবেন। কি করবেন? যদি বাড়িতে কেউ দীর্ঘদিন অসুস্থ থাকে তাহলে রবিবার মন্দিরে গিয়ে সূর্যদেবের মূর্তিতে রক্তচন্দন নিবেদন করবেন। তারপর সেই চন্দন কপালে ধারণ করবে, যে অসুস্থ তার কপালে সেই রক্তচন্দনের তিলক দেবেন। দেখবেন সে ধীরে ধীরে আস্তে আস্তে অসুস্থতা কমে যাবে আর রোগ মুক্তিও হয়ে যাবে। বিশ্বাস আর ভক্তি থাকলে এর ফল অবশ্য করেই মিলবে। আর টোটকাটি অবশ্যই করে দেখবেন। যদি কোনো অসুস্থ ব্যক্তি বাড়িতে থেকে থাকে, খুবই সামান্য উপকরণ লাগবে আর ভীষণ কিছু কঠিন নয়, এটি আপনারা অবশ্য করেই করে দেখবেন আর ফল অবশ্যই মিলবে। বলবো শেষ অর্থাৎ পঞ্চম টোটকাটি। সূর্যদেবের মন্ত্র জপ করলে মানসিক শান্তি, কর্মজীবনে সাফল্য আর ধনলাভও হয়। কি করবেন? প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় ওং সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। জল দেওয়ার দরকার নেই, কোনো ক্রিয়া করার দরকার নেই, কেবলমাত্র ওং সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করলে আপনার মানসিক শান্তি হবে, কর্মজীবনে সাফল্য আসবে আর ধনপ্রাপ্তিও হবে। কিন্তু রবিবার বিশেষভাবে এই মন্ত্র জপ করলে তার ফল হবে দ্বিগুণ। এটি আপনি রোজই করতে পারেন, কিন্তু রবিবার যদি আপনি করেন তাহলে তার ফল হবে দ্বিগুণ। যত বেশি জপ করবেন তত বেশি সূর্যদেবের আশীর্বাদ পাবেন এবং আপনার মানসিক শান্তি, কর্মজীবনে সাফল্য আর ধনলাভও হবে। তো বন্ধুরা, এই ছিল আমার রবিবারের শক্তিশালী কিছু টোটকা। হরোস্কোপে যদি আপনাদের রবিগ্রহ অশুভ থাকে, রাহুযুক্ত থাকে আর অশুভ ঘরে যদি বসে থাকে, তাহলে এই টোটকাগুলো করলে আপনারা অনেক ভালো থাকতে পারবেন। যে সুনামের অভাব, দুর্নাম হয়, সেটাও কিন্তু এই রবিগ্রহ থেকেই হয়, বদনাম সেইগুলো কিন্তু এই রবিগ্রহ থেকেই আসে। যদি এগুলো নিষ্ঠা আর বিশ্বাসের সঙ্গে পালন করেন তবে জীবনের দুঃখ কষ্ট আর দারিদ্রতা দূর হয়ে ধনসম্পদে পরিপূর্ণ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আমি আগামী রবিবার নতুন একটি টোটকা নিয়ে আসব। ধন্যবাদ, নমস্কার।